কুষ্টিয়া জেনারেল হাসপাতাল থেকে সাতটা, আমি শুনেছি ওনাদের কাছ থেকে শুনলে আরো ক্লিয়ার হবে, সাতটা এসির যে পাইপ, ওর ভেতরে তামার তার থাকে, তারপরে এর ভেতরে গ্যাস থাকে, অনেক টাকার সম্পদ কিন্তু চুরি হয়ে গেছে ছাদ থেকে। এটা দোতলার ছাদ, দোতলার ছাদ মানে তিনতলা, এই ছাদ থেকে এটা চুরি হয়েছে। এসি গুলো ওটিতে ছিল, ডাইরেক্টরের রুমে ছিল, বিভিন্ন জায়গায় ছিল। মোট সাতটা এসির, এখানে এসি গুলো দেখা যাচ্ছে, সাতটা এসির যে বক্স, বক্স গুলো কিন্তু চুরি হয় নাই, এগুলো সব ঠিক আছে বলছে, কিন্তু যে তামার তার অনেক মূল্যবান, সেগুলো চুরি হয়ে গেছে কয়দিন আগে, গত পরশু রাতে, গত পরশু রাতে এটা চুরি হয়ে গেছে।
পরশু দিন হয়তো বা দুই দিন আগে।
তার মানে একটা প্রোটেক্টেড এরিয়া, তার উপরে আবার হাসপাতালের ছাদে, কুষ্টিয়া জেনারেল হাসপাতালের ছাদে, এই ছাদ থেকে এই কাজটি হয়েছে। এখানে মিস্ত্রিরা কাজ করছে এখন এগুলো মেরামতের ব্যাপারে। আসলে এর ভেতরে থাকে এই তার নাকি এটার মধ্যে এরকমের তার, কি পরিমাণ তার হবে সব মিলে?
সাতটা এসি সাত দশে সত্তর ফিট, ডবল ডবল সত্তর ফিট।
আচ্ছা, সত্তর ফিট, তাতে
হ্যাঁ, ইনসুলেশন আছে, তার আছে, গ্যাস আছে, অনেক কিছু।
সব মিলে কি পরিমাণ ক্ষতি?
এক একটা এসিতে ধরেন যদি আট হাজার করে হয়, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার টাকার ক্ষতি সাধিত হয়েছে।
হুম,
আপনাদের তো আবার মেরামতের খরচও দিতে হবে নিশ্চয়ই।
টোটাল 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 আশি হাজার।
সব মিলে আশি হাজার টাকার মতো খরচ হয়েছে। কিন্তু এটা কি স্বাভাবিক চুরি মনে হয়? যে
না, এটা হিরোইনসি, এটা হিরোইনসি, হিরোইনসি।
হিরঞ্চি, হিরঞ্চিটা কেমনে আসে ওই হাঁস?
যারা পুলিশ আছে, যারা আমসার আছে, এরা এরা ঠিক মতো দেখে না।
হুম, এরা ঠিক মতো দেখে না, তাই না?
না না, এরা এরা দেখে না। কারণ কি, এর আগে এর শোনেন, এর আগে এর আগে করোনার পর পর দুইবার করে কাটছিল, আঠারোটা এসি করে কাটছিল, বুঝছেন?
এটা তো জাতীয় সম্পদ আমাদের কুষ্টিয়া জেনারেল হাসপাতাল। হুম হুম
কিন্তু এইবার ধরেন এই বাইরের থেকে কিছু কিছু মিস্ত্রি নিয়ে এসে ডাক্তাররা কাজ করায়, এই যার কারণে এই কয়েকদিন আগে, দুই সপ্তাহ ধরেন আগে কাজ করাইছে, আর ওই ফাঁকে ঢুকছে।
হুম হুম
সাত মাস তো গরম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
এই সাত মাস গরমে কিন্তু কোনো এসির পাইপ কাটে নাই, কোনো এসি চুরি হয় নাই, কিন্তু এর মধ্যে বাইরের থেকে কিছু লোকে কাজ করছে, আর এর মধ্যে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, কিন্তু এখন তো এসি রেগুলার চলছে,
রেগুলার তো চলছে, কিন্তু সাতটা এসি তো বন্ধ।
সাতটা এসি বন্ধ কেন?
সাতটা এসি পাইপ পাইপ কেটে নিয়ে গেছে, গ্যাসের পাইপ।
ও, গ্যাসের পাইপ কেটে নিয়ে গেছে বন্ধ, মানে তো তখন টের পেয়েছে যে এসি কেন চলে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা তো জেনারেল হাসপাতাল, সবগুলো সিঁড়িও বন্ধ থাকে, দুইটা সিঁড়ি সম্ভবত চালু আছে এখন এই হাসপাতালের, অনেকগুলো সিঁড়ি কিন্তু বন্ধ। আবার সিঁড়িতে কেসি গেট আছে, সেখানে দেয়া দেয়া থাকে তালা, চোর কিভাবে ঢোকে এটা হলো কথা।
যারা পুলিশ আছে, প্রশাসন আছে হাসপাতালে, ঠিক আছে, এরাই বলতে পারবে।
হ্যাঁ,
এই যে ডিডির পাশের রুমেতে গত কয়েক মাস আগে কেটে নিয়ে গেছে এসির পাইপ, আমরা কয়েকদিন আগে লাগাই দিছি, মাস দুই এক তিন এক আগে লাগাই দিছি এই পাশের আমাদের আমাদের ইকবাল ভাইয়ের অ্যানেস্থেসিয়া।
এই এসির তার, আচ্ছা, ওকে, ও আচ্ছা,
ওইখানে কিভাবে গেল চোরে?
সেটাই কথা, সেটাই কথা।
হ্যাঁ।
যারা এসিতে কাজ করছেন এখন মেরামত করছেন, তারা বলছেন যে নিঃসন্দেহে এটা খুব সংরক্ষিত এরিয়া এবং আমরা ছাদে উঠবো এটা ঢুকতেই পারতেছিলাম না, এখানে চাবি দিয়ে তালা দিয়ে আটকানো, তাহলে চোর কিভাবে ঢোকে? এবং শুধু এইটাই নয়, আমাদের এই যে করোনার স্যাম্পল টেস্ট করার জন্য যে একটা ল্যাব আছে, সেই ল্যাব থেকে কিন্তু গত তিন মাস আগে এটা নিয়ে আমি রিপোর্ট করেছিলাম যে সেখান থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকার কম্পিউটার, পরীক্ষা নিরীক্ষার যে মেশিনারি সেটা, এরপরে এসি, পঞ্চাশ লাখ টাকার সম্পদ চুরি হয়ে গেছিল। এই হাসপাতালের ভেতরেই কি আসলে চোর আছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে ছাদ থেকে এসির তার, যেটা তামার তার অনেক মূল্যবান, সেই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। কুষ্টিয়া জেনারেল হাসপাতালের দোতলার যে ছাদ, সেই ছাদ থেকে আমি Rafikullah Kalbee, সবাইকে অনেক ধন্যবাদ।